এখন বাজে সকাল 9টা, আমি তোমাদের সামনে এসেছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমার সকাল সকাল আশি বাসি সমস্ত কাজ সেরে স্নান করে আজকে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখেছো? আর আজকে দেখো কত ফুল ফুটেছে গাছে, দেখেছো? আর বৃহস্পতিবার মোটেই ফুল ফুটতে চায় না, আর আজকে কত ফুল ফুটেছে দেখো, দেখেছো? কত ফুল দিয়ে মন ভরে পুজো দিয়েছি আজকে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। বেশি ফুল হলে পুজো দিতেও কত ভালো লাগে বলো তো। আর আজকে কী বার বলো তো? আজকে শনিবার। আজকে যেহেতু আমার বরের বিকেলে কাজ, তাই আমি সকাল সকাল স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। আমার পরিচয় পর্বটাই তো সারা হয়নি। আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি একটু চা খাবো, যেটা আমাদের হয় না, তো আজকে আমরা একটু চা খাবো। আমার বর আমি দুজন মিলে আজকে একটু বসে চা খাবো আর কথা বলবো, তারপর রান্না বান্না করবো। তো কী রান্না করব তোমাদের সাথে শেয়ার করবো, আর সারাদিন কী কী করি চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে যাই ওই ঘরে এবার। চলে এসেছি ঘরে, ঘরে চলে এসেছি। আমার বর ঘরে নেই, বর গেছে একটু পাশেই গেছে, এখন ফোন করে ডাকবো, ডেকে চা খাবো। চা খাবো বলেছি। দেখো পুজো দিয়ে এই ঘরে এসে এই দেখো চা আমার হয়ে গেছে, চা আমার কমপ্লিট। আর কি দিয়ে খাবো বলো তো? মুড়ি খাবো, চানাচুর আছে আজকে ঘরে, চানাচুর দিয়ে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। ও আর আজকে আমার বড় বলছে লেবু চা খাবে, তাই এই দেখো চায়ের মধ্যে এই যে লেবু দিয়ে নেব, ভাল লাগে কিন্তু খেতে। দেখো চায়ের কালারটা শুধু দেখতে যা দারুণ লাগে। হয়ে গেল লেবু চা। এই দেখো চানাচুর, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি একটা, লঙ্কা টঙ্কা দিইনি। আর এই দেখো আমার বর আবার আজকে গিয়ে এতগুলো লেবু নিয়ে এসেছে, দেখেছো কতগুলো লেবু, গাছের, সব গাছের লেবু। চলো চাটা খেয়ে নিই। বসে গেছি দুজনে মিলে চা খেতে, আর ফ্যান চলছে আজকে, মানে এখন ফ্যান চলছে তাই একটু আওয়াজ আসছে কেমন। আরে বিছানায় পড়ছে তো মুড়ি, কি করে মাখ বের করছো মুড়ি? চাটা খাবো, চা খেয়ে আবার সবজি কাটতে বসবো। গুছিয়ে রেখেছি সব, ফ্রিজ দিয়ে বার করে গুছিয়ে রেখে এসেছি বারান্দায়। চাটা খেয়ে আমি না লঙ্কা নিতেই ভুলে গেলাম লোকটার থেকে, সবজিওয়ালাটা আসলো চলে গেল, লঙ্কাটাই নিতে ভুলে গেছি, লঙ্কা নেই ঘরে, নিয়ে আসো গিয়ে লঙ্কা।
দারুণ হয়েছে চাটা খেয়ে, লেবু চা খেতে কিন্তু দারুণ লাগে, ভালো লাগে বেশ। এখানে আমি কত কিছু নিয়ে বসেছি দেখো, এখানে এই যে শাক সব মানে যা যা রান্না করব সব নিয়ে বসেছি। আর এদিকে ছাতু কৌটোতে শেষ, ছাতু ঢালবো, ছাতুটাও নিয়ে বসেছি, ছাতুটা ঢালবো। আর ছাতুটা আগে ঢেলে নিই। আর এদিকে যা যা আজকে রান্না করব সবটাই আমি এখানে নিয়ে বসেছি। শাক করব, আজকে করব শাক রান্না, দেখতেই পাচ্ছ এখানে লাল শাক, শাক রান্না করব। আর এই দেখো আমটাকে বার করে নিয়ে এসেছি, সেই আম রেখেছি এর আগে তোমরা দেখেছো ভিডিওতে, এই আমটা খুবই টক। তো এই আমটাকে আজকে কি করি দেখো তোমরা, আমটাকে আমি কি করি আজকে, টক আমটা খেতে তো হবে, আমটা না খেলে তো হবে না, আমটা তো ফেলে দেবো না, খাবো। তো কি করে খাই দেখো, ছাতুটা একটু ঢেলে নিই আগে। ছাতু ঢালা হয়ে গেছে, সঙ্গে প্যাকেটটাও নিয়ে এসেছি, সব এর ভেতরে রাখবো। আগে শাকটা বেছে নিই, সব গুছিয়ে নিই, তারপর আমি আবার তোমাদের দেখাচ্ছি। সব গুছিয়ে নিই আগে আমি। এই দেখো সব গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি, দেখেছো সব গুছিয়ে নিয়েছি। এখানে ভাত বসানো হয়ে গেছে, এই যে চাল আমি দিয়ে দিয়েছি, ভাত বসানো হয়ে গেছে। আর এখানে এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, দেখেছো ডিম সেদ্ধ বসিয়েছি। এই যে শাক করব, শাক কুচিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়েছি, আদা পেঁয়াজ দিয়ে আমি শাকটা করব। আর আদা কেটে নিয়েছি। এই দেখো এখানে আলু পটলের তরকারি করব। ওই যে আদাটা লাগবে আলু পটলের তরকারিতে, পেঁয়াজও দেবো কিছুটা, আর ডিম দিয়ে করবো। ডিম যে সেদ্ধ বসিয়েছি ডিমটা দিয়ে করবো আলু পটলের তরকারি। আর এ দেখো আমটাকে কেটে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছি, পরে মাখবো, বুঝেছো তো। আমি তোমাদের সামনে আবার পরে আসছি, রান্নাটা আমি করে নিই, কারণ আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমি সবজি কাটতে কাটতে না আবার রিলস করছিলাম। অনেক বাজে, এখন 11:30 বাজতে গেল। আজকে আমার মনে হয় লাইভে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে গো, 12টা বাজবে, তো জানি না, দেখি রান্নাটা করে আমি তোমাদের সামনে আবার আসছি। ডিমটা সেদ্ধ বসিয়েছি, বসিয়ে আমি ভাবলাম কি ওদিকে ভাত হচ্ছে, ডিমটা সেদ্ধ হচ্ছে, সময় নষ্ট করবো, সব তো গুছিয়ে নিয়েছি। তাই আমি দেখো চলে এসেছি আমটা মাখতে। লবণের মধ্যে কিন্তু আমি লঙ্কাটা ডলে নিচ্ছি, দেখেছো, আর চিনি দিচ্ছি না, কারণ কি আমটার মধ্যে তো একটু টক মিষ্টি, এটা টক মিষ্টি দুটোই আর কি, তো তার জন্য আমি আর ইয়ে দিচ্ছি না। আর এই যে কাসন্দ দিচ্ছি, কাসন্দ দিয়ে মাখবো আমি আমটাকে।
দিয়ে দিলাম কাসন্দ, দেখি মেখে নিই, লাগলে দেবো। খেতে কিন্তু দারুণ লাগবে জানো। ও কি দারুণ গন্ধ বেরিয়েছে, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে গো। কে কে খাবে চলে আসো, দারুণ সেন্ট বেরিয়েছে। দেখি তো একটুখানি খেয়ে কেরম হয়েছে, দেখো দারুণ হয়েছে। আর একটু কাসন্দ দিই, ঝাল ঝাল হয়েছে গো। একটু দিয়ে দিয়েছি, দারুণ দারুণ হয়েছে খেতে। কে কে খাবে চলে আসো, দারুণ হয়েছে গো, হেভি হয়েছে খেতে, ও হেভি হয়েছে, দারুণ। রেখে দিই, আমার বর খাবে একদম টেস্টি টেস্টি করে। চলো এবার রান্নায় আবার দৌড়ে পালাই, আমার রান্নার দিকে দৌড়ে পালাই আমি। এই দেখো রান্না আমার হয়ে গেছে, দেখেছো? রান্না করে তোমাদের সামনে এলাম আমি। এই যে ডিমের তরকারি হয়ে গেছে পটল আলু দিয়ে, এই যে শাক রান্না হয়ে গেছে। বরে বিকালে কাজ, ওই যে ওর ভাত বেড়ে রেখেছি, এই যে ওর তরকারিও বেড়ে রেখেছি, সব রেডি। এখন আমি যাব বাসন মাজতে, হাঁপিয়ে গেছি গো, খুব হুড়োহুড়ি করে কাজ করেছি। আর রান্না করতে করতে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি, এখন বাসনটা মাজলেই আমার হয়ে যাবে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12:30। আমার রান্না শেষ হলো 12:30 বাজে। এখন তাড়াহুড়ো করে বাসনটা মাজবো, মেজে আমি লাইভে আসবো। আর প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম আজকে, ভীষণ গরম, মানে ধারণার বাইরে, অস্থির করছে শরীর। তো ঝট করে বাসনটা মেজে আসি, তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে। এখন বাজে সন্ধে 7টা, সন্ধে 7টা বাজে, আমি আবার তোমাদের সামনে এসেছি। তো ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলে কিছু টিফিন করবে নাকি সন্ধ্যাবেলা? ও বললো করবে না। আমি সেই দুপুরে তোমাদের সামনে এসেছি, আর কিন্তু আসিনি, এখন সন্ধ্যাবেলা আবার এলাম। তো ছেলেকে বললাম টিফিন করবি? বললো না, আমি কিছু টিফিন করব না। তো আমার খিদে পেয়েছে, তো আমি কি খাবো? আমি তো একা যখন খাবো কোনো ঝামেলার খাবার খাবো না। তো ছেলে যখন খাবে না তো আমি কোনো খাবারও করবো না। তো আমি কি টিফিন খাচ্ছি দেখো, এই যে জল নিয়েছি, বাটিতে অনেকটা কিন্তু জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ, লবণ দিয়েছি। এবার কি দেবো দেখো, চিনি। এবার এই জলের মধ্যে আমি এখন দিয়ে দেবো চিনি, চিনিটা 3 চামচ দেবো, 3 চামচ চিনি দিলাম, দিয়ে দিলাম 3 চামচ চিনি। এবার কি দিই দেখো, শর্টকাট খাওয়া, অনেকদিন খাই না গো, খেতেও ইচ্ছে হলো যে খাবারটা অনেকদিন খাই না, খাই। মুড়ি দেখেছো, বিস্কুট খেয়েছে দেখো, আমার ছেলে আর বরের কাণ্ড দেখো, বিস্কুট খেয়েছে, প্যাকেট শেষ, কিন্তু বিস্কুট নেই প্যাকেটে, কিন্তু প্লাস্টিকগুলো এখানে রেখে দিয়েছে, এগুলো আমি ফেলবো তারপর ফেলা হবে, বুঝতে পেরেছো তো?
একজনও কোনো কাজ করে না, বড় না ছেলেও না। তো এই দেখো মুড়ি দিচ্ছি জলে, জল মুড়ি খাবো, জল মুড়ি খাবো আমি। আমার খুব জল মুড়ি খেতে ইচ্ছে করছে, তাই আমি এখন জল মুড়ি খাবো। কে কে ভালোবাসো গো জল মুড়ি খেতে? ভালো লাগে কিন্তু, আমার কিন্তু ভালো লাগে খেতে। আমি এখন জল মুড়ি খাবো। শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো জলমুড়ি খাওয়া, পেট ঠান্ডা থাকে জলমুড়ি খেলে, এটা কিন্তু ভালো জিনিস। মুড়ির ড্রামটা আটকে দিই, প্যাকেটগুলো ফেলে আসি। এমন করে জানো তো সব সময় বিস্কুট খেয়ে, বিস্কুট বললাম কি আরেকটা প্যাকেট খুলেছে, সেই প্যাকেটটা আমি কৌটোয় ঢালতে বলেছিলাম বিস্কুটটা, সেটাও ঢালেনি, সেটা আবার আরেকটা ড্রামে প্যাকেট ধরেই রেখে দিয়েছে। বললাম বিস্কুটটা একটা কৌটোয় ঢালতে, সেটাও ঢালেনি। জানো তো একা হাতে সবটা সামলাতে হয়, সবটা সবটা। মানে একটা যদি তোমার কিছু পড়ে থাকে সেটা যদি আমি না সরাই, যে কোনো জামা কাপড় যায়, সেটা যদি আমি সারাদিন না সরাই সেটা ওখানেই পড়ে থাকবে, ওটা ধরে সরানোর কেউ নেই আমার ঘরে। ওটা ওখানেই সারাদিন আমি ধরে সরাবো তবে ওটা সরবে, জানো তো। তো চলো খেয়ে নিই, কাগজটা ফেলে দিয়ে আসি।
কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে আমি সকালবেলা আবার তোমাদের সামনে এলাম। আমার স্নান টান সবই হয়ে গেছে। আমার আজকে শরীরটা খুবই খারাপ, শরীরটা একদম ভালো লাগছে না আজকে। জানি না ভিডিও আজকে করব কি করে, আমার একদমই ভালো লাগছে না, রান্না করতে ইচ্ছা করছে না, কাজ করতে ইচ্ছা করছে না। তাও কাজ বাজ সকালে আশিবাসি কাজ সেরে আমি স্নান করে ঘরে এসেছি। তো ভিডিওটা এডিট করতে বসে দেখলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই আবার আমি তোমাদের সামনে এলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর জন্য আমি তৈরি হচ্ছি, নতুন ভিডিও শুরু করতে হবে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।